গাজীপুরে আসলে যে কয়টা জিনিসের প্রতি আমার একটু বেশি আকর্ষণ থাকে, তার মধ্যে একটা হলো গিয়া সুরমার হালিম। তো অনেকদিন পরে আজকে আবার গাজীপুর আসছি, তো সুরমা হালিম না খাইলে হয় না।
গাজীপুরে আমার প্রথম আসা সেই দুই হাজার পনেরো সালের দিকে। এরপরে অনেক দিন গাজীপুরে চাকরি করেছি, তারপর যখন নরসিংদী চলে যাই, তারপরেও কিন্তু গাজীপুরে মামার বাসা থাকার জন্য প্রায়ই গাজীপুরে আসা হতো। আর গাজীপুরের আনাচে কানাচে ছোটোখাটো সব জায়গার খাবারই ট্রাই করা হয়েছে। তবে গাজীপুরের যে কয়টা জায়গার খাবার আমার সবচাইতে বেশি ভালো লাগছে, তার মধ্যে একটা হলো গিয়া গাজীপুরের যে সুরমা আছে, সুরমার হালিমটা। যারা জয়দেবপুর চেনেন তারা অবশ্যই জায়গাটা চিনবেন। এটা একটা গাজীপুরের মধ্যে ফেমাস হোটেল। এখানে অনেক কিছু পাওয়া যায়, তবে তার মধ্যে আমার সবচেয়ে যেটা ফেভারিট সেটা হলো গিয়ে এখানের হালিম। এখানের হালিমটা আমি যত জায়গার হালিম খেয়েছি সবচাইতে অথেন্টিক হালিমে আমার এটা মনে হয়েছে, কারণ এটার হালিমটার স্বাদই আলাদা। আর এইখানের হালিমের সবচাইতে আরেকটা বড় বিশেষত্ব হলো কি, এখানের হালিমে যে মাংসটা ব্যবহার করা হয়, অন্যান্য জায়গায় মাথার মাংস, তারপরে এখানে সেখানে মাংস ব্যবহার করা হলেও এখানে কিন্তু ছাগলের মানে যে অরিজিনাল পিস, অরিজিনাল পিসগুলো ব্যবহার করা হয়, সাথে হয়তো মাথার বা অন্যান্য জায়গার মাংস থাকে। তো প্রথমে কম থাকলেও বর্তমানে কিন্তু এই হালিমের দাম মানে প্রত্যেক বাটি একশো তিরিশ টাকা, আর সাথে যদি আপনি রুটি নেন, রুটি থাকে বিশ টাকা। তো তো কারা কারা এখানকার হালিম খেয়েছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।